গতকাল রাত আনুমানিক 1টার দিকে চট্টগ্রামের হাটহাজারী কলেজ গেট এলাকায় ফায়ার সার্ভিসের পূর্ব পাশে এফএ মেডিসিন নামে একটি ওষুধের দোকানে হঠাৎ আগুনের সূত্রপাত ঘটে। ঘটনা বুঝতে পেরেই হাটহাজারী ফায়ার সার্ভিসের সাহসী সদস্যরা মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন। তাদের দ্রুত পদক্ষেপ এবং তৎপরতায় বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পায় আশেপাশের দোকান ও স্থানীয় এলাকা। এই ঘটনাটি আবারও আমাদের মনে করিয়ে দেয় যে অসাবধানতা বা অল্প একটুখানি অবহেলা কত বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে। দোকান বা অফিস বন্ধ করার আগে অবশ্যই বিদ্যুৎ সংযোগ বন্ধ করতে হবে, গ্যাস বা বৈদ্যুতিক যন্ত্রপাতি পরীক্ষা করতে হবে এবং অগ্নি নির্বাপক যন্ত্র অবশ্যই দোকানে রাখতে হবে। মনে রাখবেন, আগুন লাগার পর নয়, আগুন লাগার আগেই সতর্ক হওয়া বুদ্ধিমানের কাজ। নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন।